নমস্কার বন্ধুরা, অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। আর আমাদের কি বলবো, এত কাজের চাপ যে আমি ভিডিও আনতেই পারিনি, নাকি রে সুরজিৎ? হ্যাঁ, আমি ভিডিও আনতেই পারিনি। এখন সার্থক আমার ঘর, মানে সার্থক ভাই এখন ঘরে রয়েছে, আর ওই জন্যে আমি আর সুরজিৎ, মানে আমার পিসির বেটা, আমি আর আমার পিসির বেটা, ওর নাম হচ্ছে সুরজিৎ, ও হচ্ছে ছোটো, ওর দাদার নাম হচ্ছে বামা, ও হচ্ছে বড়। তো আমি আর সুরজিৎ এখন বসে রয়েছি, ঠিক আছে। আর এতদিন ভিডিও আনতে পারিনি, অনেক কাজের চাপ আছে, কাজের চাপের জন্যে ভিডিও আনতে পারিনি। নাহলে নাহলে আমাকে বলতে হতো না বন্ধুরা, ভিডিও আনতাম, এত কাজের চাপ কি বলবো। হ্যাঁ, আর বন্ধুরা এইখানে দেখতেই পাচ্ছেন, এখানে আমি ভিডিও করছি, এখানে আমাদের সুরজিৎ ভাই আছে। সুরজিৎ ভাই একবার আসো তো এদিকে। উফ কি ঠোকা গেল, যাই হোক ব্যাস। এই দেখুন এই মুড়ি খাচ্ছে, হাই কর দাও একবার, হাই কর দাও,
হাই,
বল আমরা মুড়ি খাচ্ছি।
আমরা মুড়ি খাচ্ছি।
আমি মুড়ি খেয়ে নিয়েছি, ঠিক আছে। হাই কর দাও একবার, ঠিক আছে, যা যা যা।
হাই, আমরা মুড়ি খাচ্ছি।
হ্যালো হ্যালো হ্যালো, মানে বন্ধুরা আমি এই হ্যালো হ্যালো করে করে ওই জন্যই আমার এরকম হয়ে গেছে।
গাইস, সার্থক চলে আসছে। দুনা চিল্লু মুটকি চিল্লু।
চুপ, এই তো যার নাম করছিলাম সেই চলে আসছে আমাদের পুচু ভাইটা, ঠিক আছে।
আমরা বললাম গান সার্থক সার্থক বললাম, তার মুড়ি খাচ্ছি।
আমাদের সার্থক ভাই চলে এসছে, সার্থক ভাই মুড়ি খাচ্ছিল ঘরে, ঠিক আছে। ওনাকে ধোনা বলো না একদম, আমার ছোট ভাইটাকে ধোনা কেন বলছো তুমি? হ্যালো হ্যালো ছোটো ভাই, তুমি কিছু বলো একবার, কিছু বলো বন্ধুদিকে,
বাইয়া বাজাবো,
কিছু বলো তুমি, কিছু বলো ঠাকুরের সম্বন্ধে কিছু বলো, আমরা ঠাকুর কিনবো না কি কিনবো।
বাইয়া বাজাবো, কিনবো কিনবো।
তা বন্ধুরা দেখা হচ্ছে পরে ভিডিও, টাটা।